এইচএসসিতে বাংলা প্রথম পত্রের তুলনায় দ্বিতীয় পত্রে নম্বর একটু বেশি আসে, এটা তোমরা জানো। তো নম্বর যে প্রথম পত্র থেকে দ্বিতীয় পত্রে একটু বেশি আসে, এই বেশিটাকে আমরা কিভাবে আর একটু কাজে লাগাইলে 90+ এরকম জায়গায় নিয়ে যেতে পারি, সেটা নিয়ে আজকে তোমাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা। আমরা প্রথম পত্রে যে কিছু কনফিউশন ফেস করি অনুধাবনমূলক এমসিকিউর ক্ষেত্রে বা বহুপদী উদ্দীপক যেগুলো আছে, বহুপদী প্রশ্ন যেগুলো, সেগুলোর ক্ষেত্রে এমনটা তোমাকে এখন আর করতে হবে না। তবে গ্রামার তোমাকে 30 নম্বরের প্রশ্ন লিখে দিয়ে আসতে হবে, আর নির্মিত অংশ ভালো করে লিখলে তুমি নম্বরটা পাবা সব মিলে। তো কোন প্রশ্ন কিভাবে লিখলে এবং কতটুকু লিখলে তুমি নম্বরটা ভালো পাইতে পারো, এটা নিয়ে তোমাদের সাথে এখন আলোচনা করব। প্রথমত উচ্চারণের নিয়ম এবং শুদ্ধ উচ্চারণ। কোনোভাবেই তুমি নিয়ম উত্তর করতে যাবে না, কোনোভাবেই না। কারণ 5টা নিয়ম যদি তুমি উত্তর করো এবং প্রতিটা নিয়মের আন্ডারে তুমি আবার 3টা করে এক্সাম্পল দাও, তাহলে দেখো কত বিশাল কাজ তোমাকে করতে হবে। তুমি যদি 2টা করে উদাহরণ সেট করো, ওই জায়গায় এক্সাম্পল যদি দাও, তাহলে 5টার জন্য 10টা। আর তুমি যদি মাত্র 5টা শব্দের শুদ্ধ উচ্চারণ লিখে দাও, তাহলে তুমি 5 নম্বর পাচ্ছ। তো কেন তুমি সময় নষ্ট করবা, কেন তুমি রিস্কে যাবা, যেখানে তোমার নিয়ম লিখতে গেলেও বানান ভুল হইতে পারে, তাই না? একই কথা বানানের ক্ষেত্রেও প্রযোজ্য। তুমি বানানের নিয়ম লিখতেছো, সেখানেও বানান ভুল হওয়ার চান্স আছে, দরকার নাই। তুমি শুদ্ধ বানান যেটা সেটা করে দিয়ে আসো। এক্সাম্পল সেট করা লাগতেছে না, ন্যারেটিভ কথা লেখা লাগতেছে না, তুমি কেবলমাত্র 5টা বানানকে ঠিকঠাক রূপে লিখে দিলে 5 নম্বর পাওয়া যাবা। অর্থাৎ ব্যাকরণের সব ক্ষেত্রে আমি তোমাকে বলবো তুমি যথাসম্ভব থিওরির জায়গাগুলোকে অ্যাভয়েড করবে। এরপর আসো ব্যাকরণের শব্দশ্রেণী। হয় তোমাকে বাক্যের নির্ণয় করতে হবে, না হয় অনুচ্ছেদের নির্ণয় করতে হবে, মোটামুটি একই কথা। বাক্যে নির্ণয় করার ক্ষেত্রে ক খ গ দিয়ে পাশে খালি বলে দেবা এটা কোন শ্রেণীর মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে, বাক্য লেখার দরকার হবে না। কারণ প্রশ্ন হচ্ছে ভাইয়া আমি কি বলবো এটা ক্যাটাগরির ভিতরে আবার ক্যাটাগরিতে যাব কিনা, এটা ম্যাটার করে এই কারণে তুমি যে কোনো সর্বনাম বললেই হয়ে যাবে, কিন্তু ক্রিয়া বিশেষণকে যদি কেবল বিশেষণ বলো তাহলে হবে না। কারণ ক্রিয়া বিশেষণ ক্রিয়াকে বিশেষিত করে, আর যেটা বিশেষণ শুধু ফ্ল্যাট বিশেষণ যেটা, সেটা কিন্তু ক্রিয়াকে বিশেষিত করে না। এখানে একটা সূক্ষ্ম পার্থক্য আছে, এজন্য বললাম এটা ম্যাটার করে। তবে তুমি চেষ্টা করবে একদম পারফেক্টলি, যদি তুমি ক্যাটাগরি ধরতে পারো ভালো, যদি না পারো অ্যাটলিস্ট বলে দিয়ে আসবা যে এটা বিশেষ্য বা এটা হচ্ছে বিশেষণ এই টাইপের। তবে কিছু সূক্ষ্ম বিষয় আছে এখানে সাধারণত টিচাররা মার্সি করবেন না, সেই জন্য সতর্ক থাকবা। এবার আসো বাক্যের ক্ষেত্রে। বাক্য এটা বিশাল ব্যাপার। এখানে কি ন্যারেটিভ উত্তর দিব, একটা সার্থক বাক্যের কয়টা গুণ থাকে, বা গঠনগতভাবে বাক্য কত প্রকার, ভাই খুব সহজ জিনিস, আমরা উত্তর দিব কিনা? না, তুমি দেবে না, তুমি বাক্যে রূপান্তর করবে। এখন রূপান্তর করার সময় তুমি যদি দেখো যে তোমার রূপান্তর হচ্ছে হলো 3টা, সেক্ষেত্রে আমি বলবো না তুমি রূপান্তর দাও। কারণ তুমি যদি ওই জায়গায় থিওরি দিতে পারো এবং থিওরিতে যদি তুমি ভালো মতো লিখতে পারো, যেটা হবে যে তুমি খুব সিম্পলি ওই জায়গায় হচ্ছে 4 নম্বর বা তার থেকে বেশি পাইতে পারো, 5ও পাইতে পারো, 4 তো মিনিমাম পাবা। সো যদি দেখো 3টা রূপান্তর তুমি পারো, তাইলে তুমি রূপান্তর দিবা না, সেক্ষেত্রে তুমি থিওরি দেওয়া শুরু করতে পারো ওই জায়গাটাকে, বুঝতে পারছি? আর যদি দেখো যে 4টা রূপান্তর তুমি পারফেক্টলি পারতেছো, 4টা রূপান্তরে তোমার কোনো সমস্যা নাই, তাহলে আরেকটা তুমি ট্রাই করে আসো, হতে পারে সেটা হয়ে গেলে তুমি 5 পাবা। সেক্ষেত্রে থিওরিতে না যাওয়াই ভালো, সময়টা তোমার বাঁচবে।
এরপরে আসো উপসর্গ নাকি সমাস। সাধারণত উপসর্গ থেকে থিওরি আসে, সমাস থেকে থিওরি আসে না, ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় এমন প্রশ্নই করে। তো সেক্ষেত্রে তুমি সমাস উত্তর করবা, এটা আমি চাইবো, এবং থিওরি অ্যাভয়েড করবা। আর সমাসের ক্ষেত্রে কোন সমাস, কোন বহুব্রীহি, তারপরে হচ্ছে কোন কর্মধারয়, এটা বলবো কিনা না, দরকার নেই। খালি বহুব্রীহি বলে দিয়ে আসো, খালি কর্মধারয় বলে দিয়ে আসো। আমি তোমাদেরকে রেগুলার ক্লাসে এগুলো বলছি। তবে হ্যাঁ, তুমি যদি ক্যাটাগরি একদম 100% শিওর হও সেক্ষেত্রে উল্লেখ করো। আবার যদি ধরো তুমি উল্লেখ করতে গিয়ে উপমান কর্মধারয়কে উপমিত বলো, তাহলে তুমি 0 পাবা। কিন্তু শুধু কর্মধারয় বলে নম্বর কাটার কোনো চান্স থাকে না। তুমি ব্যতিয়ার বহুব্রীহিকে যদি ব্যধিকরণ বহুব্রীহি বলে দিয়ে আসো তুমি 0 পাবা, কিন্তু শুধু বহুব্রীহি বললে আর কোনো ঝামেলা নাই, বেঁচে যাবা অ্যাটলিস্ট। তারপর আসো প্রয়োগ অপপ্রয়োগ। এখানে তোমাকে বাক্য শুদ্ধি করা লাগবে অথবা একটা অনুচ্ছেদ শুদ্ধি করা লাগবে। তো সেক্ষেত্রে তুমি কি করবা, বাক্যটা ভুল বাক্য নিয়ে তারপর ঠিক বাক্য লিখবো না, যেটা সঠিক বাক্য তুমি সেটা লিখে দিবা, ব্যাস চলবে, আর কোনো ঝামেলা নাই। আর যদি অনুচ্ছেদ শুদ্ধিকরণ করতে বলে, ওই জায়গাটা একটু ডিফিকাল্ট, তোমাকে ওই অনুচ্ছেদটা পুরোটাই লিখতে হবে। এমন না যে তুমি ভুল অনুচ্ছেদটা উপরে লিখবা তারপরে ঠিকটা লিখবা, এমন না। তুমি সঠিক যে রূপটা আছে তোমার অনুচ্ছেদে সেটা তুমি লিখবা, এবং যেখানে যেখানে তুমি শুদ্ধিকরণ করছো ঠিক ওই জায়গাটা আন্ডারলাইন করে দিবা। এক্ষেত্রে তোমার পুরো অনুচ্ছেদ নিতে হবে, না নিলে ওই যে শুদ্ধিকরণটা তুমি যে করছো পুরো অনুচ্ছেদের সাপেক্ষে এটা কারেকশন, সো অনুচ্ছেদ লাগবে, এবং যেখানে তুমি কাজটা করছো ওই জায়গায় টান দিয়ে দিবা, ব্যাস হয়ে যাবে। এরপর আসো নির্মিত অংশ, পারিভাষিক শব্দ এবং অনুবাদ। আমি জানি না কারা এখানে অনুবাদ উত্তর করতে চাইবা, আমি কখনোই তোমাদের বলবো না যে অনুবাদ ট্রাই করো, অনুবাদ ট্রাই করার কোনো দরকারই নেই। তুমি পারিভাষিক শব্দে অ্যান্সার করবা, 10টা উত্তর করলে তুমি 10-এ 10 পাবা, কিন্তু অনুবাদে 10-এ 10 পাবা এটা বুকে হাত দিয়ে বলার মতো আত্মবিশ্বাস আমার মনে হয় না আমি খুব বেশি মানুষকে দেখবো। সো তুমি পারিভাষিক শব্দটা পড়ে ফেলো। আমাদের যে রেগুলার ক্লাসটা ছিল ম্যারাথনে, ওখানে আমরা প্রচুর পিডিএফ এর মধ্যে বিগত বছরের প্রশ্ন ধরে ধরে পারিভাষিক শব্দ, উচ্চারণ, বানান প্রচুর দিয়ে দিছি। যারা দেখছো তো দেখছো, যারা দেখো না তারা দেখে নিবা এবং পিডিএফটা নামাই নিয়ে পড়বা। বাদবাকি জিনিস যেগুলো আছে এগুলো ন্যারেটিভ জায়গাগুলো কিভাবে অ্যান্সার করবো, বিশাল প্রশ্ন, কত পেজ লিখবো, উত্তর বেশি লিখলে নম্বর বেশি কিনা, হ্যাঁ নানান টাইপের কথা। ভালো মতো শোনো, বেশি লিখলে বেশি নম্বর একটা ভুল কথা, ভালো লিখলে বেশি নম্বর, এটা হচ্ছে ঠিক কথা। তবে হ্যাঁ, 10 নম্বরের সাপেক্ষে তুমি যেহেতু উত্তর করবা, উত্তরের সাইজ এখানে ম্যাটার করে। এখন তুমি যদি মনে করো যে আমি দিনলিপি লিখে দিয়ে আসবো হাফ পেজ, না এটা হইলো না। আবার দিনলিপি লিখে দিয়ে আসবো 6 পেজ, এটাও হইলো না। তাহলে তুমি সময় বেশি নষ্ট করে ফেলবা, বাদ বাকি জায়গাগুলোতে ভালো উত্তর দিতে পারবা না। সেক্ষেত্রে কি করবা, আসো আমরা শুরু করি। প্রথমে যেটা করো তোমরা, প্রতিবেদন বা দিনলিপি, এই জায়গায় আসলে আমাদের কিভাবে লেখা উচিত। আমি সবসময় তোমাদেরকে প্রতিবেদন উত্তর করতে বলি। হ্যাঁ, যে দিনলিপি লিখতে পারবা সে লেখো, কোনো অসুবিধা নাই। এগুলো 2 পেজ বা 2.5 পেজ, একদম ম্যাক্সিমাম ক্ষেত্রে 3 পেজ যেতে পারে। 3 পেজের বেশি নেওয়ার কোনো তোমার সুযোগ নেই, কারণ 3 পেজ লিখতে তোমার 5 মিনিট করে 15 মিনিট, ভাবতে সাজাইতে মোটামুটি 20 মিনিট সময় এখানে যাবে। এর বেশি সময় একটা জায়গায় ইনভেস্ট করার কোনো মানে হয় না।
এই পর্যন্ত লিখবা। এবং প্রতিবেদনের যতগুলো প্রচলিত ফরম্যাট তোমাদের বইগুলোতে আছে সবগুলো ঠিক আছে, এগুলো নিয়ে কোনো কষ্ট পাওয়ার কিছু নাই। একটু এদিক ওদিক হতে পারে, কোনো সমস্যা নাই। তুমি যেটাকে সব থেকে পারফেক্ট মনে করতেছো, কলেজে যেগুলো লিখছো সেগুলো দিয়ে অ্যান্সার করে আসো। আদারওয়াইজ আমাদের ম্যারাথন ক্লাসে ভাইয়া এটার নমুনা দেখাই দিছি, একটু দেখতে পারো, কোনো অসুবিধা নেই। দিনলিপির ক্ষেত্রে ফরম্যাটটা কি হবে, আমরা ডায়েরি লিখি, উপরে যেরকম করে আমরা ডেটটা লিখি, স্থানটা লিখি, তারপর হচ্ছে তোমার সময়টা লিখি, তারপরে আমরা লেখা শুরু করি ওভাবেই, যেখানে গিয়ে শেষ সেখানে গিয়ে শেষ, ব্যাস, আর কোনো ঝামেলা নেই। বৈদ্যুতিন চিঠির ক্ষেত্রে আমরা কি করব, আবেদনপত্রের ক্ষেত্রে কি করব? বৈদ্যুতিন চিঠি সাধারণত এক পেজের মধ্যে শেষ করা যায়। আবেদনপত্রের ক্ষেত্রে এটা ম্যাটার করে তুমি কি লিখতেছো। যদি চাকরির জন্য লিখো সেক্ষেত্রে এটা 2 পেজ বা তার থেকে বেশি যেতে পারে। কথা হচ্ছে অনেকে আমরা বলি যে ভাইয়া সবসময় কি আমরা এটা ডান দিক থেকে শুরু করবো কিনা বা ডান বাম মিলাবো কিনা, এই জাতীয় একটা প্রশ্ন থাকে। উত্তর হলো তুমি নতুন প্রশ্ন নতুন পেজ থেকে উত্তর শুরু করার চেষ্টা করবে। এটা ডান পেজ না বাম পেজ এটা কোনো ম্যাটার করে না। এই কথাটা আসলো কোথা থেকে তাইলে? দেখো, বড় লিগ্যাল সাইজের কাগজে আমরা যখন অ্যাপ্লিকেশন লিখতাম আগে, ফর্মাল অ্যাপ্লিকেশনগুলো কারো বরাবর, তখন বড় সাইজের কাগজে লিখতে হইতো, যাতে একটা গ্ল্যান্স দেখতে পারেন। ওখান থেকে কথাটা আসছে যে বাম দিকে শুরু আর ডান দিকে শেষ, যেন টিচার একসাথে দেখতে পারেন। এখন তুমি পরীক্ষার হলে তো ওই ক্যালকুলেশন মিলাইতে পারবে না, তুমি জানো না তোমার আগের উত্তর কোথায় গিয়ে শেষ হচ্ছে, ডান দিকে শেষ হচ্ছে না বাম দিকে শেষ হচ্ছে। সো এটা কোনো ব্যাপারই না, তুমি যে কোনো পেজ থেকে শুরু করতে পারো। চেষ্টা করবা একটা নতুন পেজ থেকে একটা ন্যারেটিভ অ্যান্সার নতুনভাবে শুরু করার, that's it, আর কিছু না। এরপর আসো ভাব সম্প্রসারণ, সারাংশ, সারমর্ম। দেখো আমরা অনুবাদের কথা বলছি আর হচ্ছে তোমার পারিভাষিকের কথা বলছি 10, এরপরে হচ্ছে দিনলিপি, তারপরে হচ্ছে প্রতিবেদন 10, তারপরে বললাম হচ্ছে এখন আমরা আসছি হচ্ছে ভাব সম্প্রসারণে, তারপরে যাবো কাল্পনিক সংলাপে। ভাব সম্প্রসারণ আর সারমর্ম খুব কমন কোয়েশ্চেন। ভাইয়া ভাব সম্প্রসারণ তো লিখলে বেশি লেখা যায়, নম্বর মনে হয় বেশি, টোটালি ভুল কথা। দেখো সারাংশ সারমর্মের নম্বরটা নির্ধারিত হয় তুমি একটা বড় উত্তরকে ছোট করতে পারতেছো কিনা, মানে বড় একটা প্যাসেজে যে কথা বলা আছে বা বড় একটা কবিতাংশে যা বলা আছে তুমি সেটাকে কতখানি ছোট করতে পারো। অর্থাৎ এখানে নম্বরটা বরাদ্দ করাই হয়েছে তুমি ছোট উত্তর লিখতে পারো কিনা সেটার স্কিলের উপরে। এখানে উত্তর ছোট করার জন্যই তোমার নম্বর, আর ভাব সম্প্রসারণে উত্তরটা বড় করার জন্যই তোমার নম্বর। এখন বড় করলে কতটুকু করবা, 2 পেজ, কোনো কোনো ক্ষেত্রে সামান্য এদিক ওদিক হতে পারে। তো এটা নিয়ে চিন্তার কিছু নাই যে সারমর্ম লিখলে নম্বর পাবো না, ছোট হয়ে যাবে, না, উত্তরটা ছোট করার জন্যই তোমার নম্বর বরাদ্দ। কাল্পনিক সংলাপ, ক্ষুদে গল্প। আমি সাধারণত কাউকে ক্ষুদে গল্প লিখতে বলি না, কারণ ক্ষুদে গল্প আসলে সত্যিকার অর্থে অত্যন্ত হাই লেভেলের সৃজনশীল জায়গা, কে কত সুন্দরভাবে একটা কাল্পনিক জায়গাকে সাজাইতে পারে। তো তুমি যদি পারো, সে দক্ষতা থাকে ফাইন, আদারওয়াইজ তুমি সংলাপ লিখো। 3 পেজ লিখতে হবে সংলাপ যদি লিখো, 2 পেজ বা 3 পেজ, কারণ সংলাপে সাধারণত একটা বাক্য ফুল পেজে যায় না, কখনো কোনো ছোট বাক্য হয়, সেক্ষেত্রে তুমি টোটাল যে পেজটা আছে প্রপারলি ইউজ করতেছো না, এই জন্য আমি 3 পেজ লিখতে বলি। এখন ঝামেলা যেটা হয়, তোমরা সংলাপ লিখতে যাও, লিখে দিয়ে আসো ইন্টারভিউ, এটা করবা না।
সংলাপ উভয়ের পক্ষ থেকে সমান একটা কনভারসেশন রাখার চেষ্টা করবা। এটা একটা কনভারসেশন, ইন্টারভিউ না। উভয়কে এখানে সমানভাবে অংশগ্রহণ করানোর চেষ্টা করবা, খুব ভালোভাবে যেন তারা কানেক্ট করতে পারে একে অপরের কথার সাথে, তাহলে তুমি ভালো নম্বর পাবা। এবার আসো প্রবন্ধ রচনার ক্ষেত্রে। ভাইয়া কয়টা পয়েন্ট দিব, 20টা দিব কিনা, 30টা দিব কিনা, তাহলে কত নম্বর পাবো ইত্যাদি। না, সাধারণত প্রবন্ধে পয়েন্টই থাকে না। তুমি যে প্রবন্ধগুলো পড়ছো, 9-10-এ পড়ছো বই পড়া, তোমার ইন্টারমিডিয়েট সিলেবাসে পড়ছো হচ্ছে আমার পথ, এগুলোতে কয়টা করে পয়েন্ট ছিল? পয়েন্ট ছিলই না। সাহিত্যের রূপরীতি, ওই জায়গায় যে তুমি প্রবন্ধের সংজ্ঞা পড়ে আসছো, তন্ময় প্রবন্ধ, মন্ময় প্রবন্ধ, কয়টা পয়েন্ট ছিল? একটাও পয়েন্ট ছিল না। পয়েন্টের কথা বলাই হয় না। তাহলে আমরা পয়েন্ট কেন লিখি? আমরা পয়েন্ট এই জন্য লিখি, আমরা টিচারকে বোঝাতে চাই যে আমি এই পয়েন্টের আলোকে এই জিনিসটাকে আলোচনা করছি, that's it, এই জন্য। সো পয়েন্ট কোনো মুখ্য বিষয় না। তুমি যদি পয়েন্ট দিতে চাও দাও, কেউ যদি মনে করেন পয়েন্ট না দিয়ে লিখবো তারটাও ঠিক আছে, কোনো অসুবিধা নাই। তবে সাধারণত আমি বলি 12 থেকে 15 পেজ তুমি লিখো, উত্তরের সাইজ যদি এমন হয় তাহলে স্ট্যান্ডার্ড। 12 থেকে 15 পেজ লিখলে মোটামুটি ধরতে পারো এখানে 12 থেকে 15টা পয়েন্টই হবে, কিছু কম বা কিছু বেশি। তাহলে নম্বর ডিপেন্ড করে কিসের উপরে? নম্বর ডিপেন্ড করে তুমি কত ভালো মতো অ্যানালাইসিস করতে পারছো সেটার উপরে, তোমার উপস্থাপন কত সুন্দর হয়েছে সেটার উপরে। এখন তোমরা অধ্যবসায় যখন লিখো, দেশপ্রেম যখন লিখো, একদম গদ বাঁধা কথা, শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটা পয়েন্ট দিচ্ছ, আর গুরুত্বপূর্ণ, অপরিসীম, অনস্বীকার্য, অনস্বীকার্য, অপরিসীম, গুরুত্বপূর্ণ, এসব দিয়ে তোমার খাতা শেষ। ভালো লেখা আসে না, এসব বাদ দাও। চেষ্টা করবা স্ট্রাকচারাল ওয়েতে এমন জিনিস নেওয়া যেগুলো চ্যালেঞ্জ, সমস্যা, সম্ভাবনা, সমাধান, এই জাতীয় জিনিস যেন উত্তর করতে পারো। একটা বিজ্ঞান থেকে আসে, একটা বিবিধ বিষয়ক আসে দেখবে, একটা ইভেন্ট ধরে আসে, একটা আসে হচ্ছে তোমার নৈতিকতা বিষয়ক, এই টাইপের কিছু কিছু ক্যাটাগরি আছে দেখবে, একটা আসে সমস্যা সম্ভাবনা, এই টাইপের। তো এইগুলো ধরবা। জলবায়ু পরিবর্তন, মাদকাসক্তি, বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ, এই জাতীয় জিনিস যেগুলো আছে এগুলো ধরবা। এবং তোমার বক্তব্যকে আরও বেশি ক্লিয়ারিফাই করার জন্য গ্রাফ, চার্ট, ম্যাপ, তারপরে পাই চার্ট, টেবিল এগুলো ব্যবহার করবা, কোনো অসুবিধা নাই। প্রবন্ধ একটা যুক্তিপূর্ণ আলোচনার জায়গা, একটা বস্তুনিষ্ঠ আলোচনার জায়গা। যদি তুমি তোমার বক্তব্যকে ক্লিয়ার করার জন্য এই জিনিসগুলোর, এই টুলসগুলোর সহায়তা নাও, তাহলে তোমার লেখাটা অনেক বেশি ইউনিক হবে, তুমি খুব ভালো নম্বর পাবা। তো চেষ্টা করবা তোমার গ্রামারের জন্য 30-এ 30 থাকে, এখান থেকে যেন না কমে, বড় জোর যেন কমলে এক টেক কমে, এর বেশি না। আর বাদবাকি জায়গাগুলোতে রাইটিং পার্টে যদি তুমি খুব প্রপারলি লিখে আসো, 8, 8.5-এর নিচে যদি তুমি নাম্বার তোমার নামতে না দাও, সেক্ষেত্রে আশা করা যায় তুমি 90-র আশেপাশে তুমি নম্বর এখানে ক্যারি করতে পারবা। অনেকের ক্ষেত্রে হবে কি, ফার্স্ট পার্টে একটু নম্বর কমে যাবে, যদি সেকেন্ড পার্টে বাড়াই দিতে পারো, দুটো মিলে তোমার A+ থেকে যাবে। এই হচ্ছে কথা। তো তোমাদের সবার জন্য দোয়া করি, তোমাদের গার্ডিয়ানদেরকে udvash উন্মেষ পরিবারের পক্ষ থেকে সালাম দিও, তোমাদের টিচারদেরকে আমাদের সবার পক্ষ থেকে সালাম দিও। সবার সুস্থতা কামনা করছি। দেখা হবে বিজয়ে ইনশাআল্লাহ।